তো বন্ধুরা ওই সাইডে, তো ওই সাইডে তোমাদেরকে দেখালাম, এটা কিন্তু নদীর এই সাইড, যেটাকে এই সাইডটা বলছে, যেটা হচ্ছে ওই সাইডটা পাল্টাগড় বলে, এই সাইডটা গাড়রবাগা বলে। তো ওই সাইডে কিন্তু নদীটা পেরিয়ে সে সামনেই কিন্তু একটা সেটা বসেছে, যেটা হচ্ছে totan music. আর তোতন মিউজিকের তার সেই পপ সেট আপটা কিন্তু নিয়ে এসেছে এখানে। আর ওই সাইডে তোমাদেরকে বললাম আগের ভিডিওতে দেখালাম, ওই সাইডে suman sound ফিটিং চলছে, barman music আসছে গাড়িতে, ওই সাইডে থাকবে পাল্টাগড়াতে। আর এমবি মিউজিক তো সে সেখানে বসেছে। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছি এই সাইডে যেটা গাড়োবাগা বলে, এই সাইডে কিন্তু totan music এখানে বসেছে। আর আগের বছর কিন্তু এখানে ছিল কেবি সাউন্ড, আর ওই সাইডে ছিল লাটুয়া সাউন্ড। তো এবছর এখানে কেবি সাউন্ডের জায়গায় কিন্তু তোতন মিউজিকের এই সেট আপটি বসেছে। আরও কিন্তু ওই সাইডে একটা সেট আপ আছে বলছে, তো ওই সাইডে তোমাদেরকে যে দেখাবো। এখানে কিন্তু লাইট সিস্টেম দেওয়া হবে, তো ডিজে লাইট সিস্টেম, তার জন্য কিন্তু স্ট্যান্ড এখানে রাখা রয়েছে। আর তার সাথে এই যে সেই তোতন মিউজিকের যে সেট আপটা, পপ সেট আপটা, তো সেটা কিন্তু নর্মালি এখানে আজকে পপ সেট আপটাকে লাইট দিচ্ছে। তো তোমরা দেখতে পাচ্ছ পুরো সেই লুক। আর এটা থেকে এই মাথা থেকে এই মাথা থেকে নদীটা পেরালেই তো ওই সাইডে আছে কিন্তু suman sound, তারপরে আছে বর্মন আর এমবি মিউজিক। আর তার এই সাইডে কিন্তু এই সেট আপটি বসেছে। আর একটা সেট আপ আছে তোমাদেরকে দেখাবো সেই সাইড দিকে, সব কিছু রেডি চলছে সেট আপটা। তো এটা তোমাদেরকে একটা আরেকটা আপডেট। আর এটা হচ্ছে গাড়রবাগা, ওই সাইডটা পাল্টাগড় বলে, নতুন ওই সাইডটা পাল্টাগড়, এই সাইডটা গাড়রবাগা। তো ওই সাইডে এই সাইডে আবার ফিটিং চলছে, এই সাইডে কিন্তু ম্যাচিং সেট আপও কিন্তু প্রায় রেডি। তো আর একটু পরে কিন্তু টেস্টিং করে নেবে। তো ওই সাইডে ম্যাচিং সেট আপ রেডি হয়ে গেছে। তো totan sound তোতন এক্ষুনি কিন্তু টেস্টিং করবে সেট আপটাকে। আর চলো আরেকটা কি সেট আপ আছে দেখছি এই গাড়োবাগাতে এই সাইডে। সো বন্ধুরা, তো তোমাদেরকে কিন্তু প্রথমেই গাড়োবাগাতে ঢুকে কিন্তু দেখালাম totan music ফিটিং চলছে একদম, আর নদীটা পেরিয়ে। আর এই সাইডে তো দেখতে পাচ্ছ এইটা কিন্তু যেখানে আগের বছর এই জায়গাতে কিন্তু বসেছিল লাটুয়া সাউন্ড, আর সেই জায়গাতে কিন্তু এখানে তো এখন এসছে কিন্তু om music. তো om music এখানে ছিল, এবছর বসেছে, তো ফুল কিন্তু ফিটিংস হয়ে গেছে। আর তার সাথে কিন্তু চংগুলো এখানে দিয়ে রাখা রয়েছে। তো চংগুলো তোমরা দেখতে পাচ্ছ, চংগুলো এখানে রাখা রয়েছে। তো আজকে একটু পরে কিন্তু টেস্টিং করে নেবে। আর এখন এখানে কিন্তু কি কি box দিয়েছে তোমাদেরকে আমি কিন্তু সেটা দেখাচ্ছি। তো om music, ওম মিউজিকের আছে কিন্তু এগুলা সেই তার সিক্স ডিজে box, তো সেগুলো কিন্তু এখানে ফিটিং করছে। এটা হচ্ছে গাড়োর বাগা, পাল্টাগড় গাড়োর বাগাতে, পাল্টাগড় সেই সাইডটাকে বলছে, তোমাদেরকে আগের একটা আপডেট ভিডিও দিলাম। আর এইটাকে হচ্ছে গাড়োর বাগা বলছে, তো গাড়োর বাগা এটাকে বলছে এই সাইডটাকে, নদীর এই সাইডটাকে। আর ওই সাইডটা পাল্টাগড়। এই সাইডে কিন্তু om music, আর ওই সাইডে totan music আছে। আর কিছুটা ডিফারেন্সে কিন্তু তো তোমরা দেখতে পাচ্ছ ওখানে চক ময়দা হচ্ছে ওখানে। তো ওখানে আরেকটা সেট আপ আছে, কী সেট আপ তোমাদেরকে যে দেখাচ্ছি। আর এই সাইডে কিন্তু এই তিনটা সেট আপ হয়েছে গাড়োর বাগাতে, আর ওই সাইডে পাল্টাগড়ও কিন্তু ওইদিকে তিনটা সেট আপ, barman music আর suman sound আর এমবি।
তো এখানে ট্রান্সফরমারটা দেখতে পাচ্ছ বন্ধুরা, তারটা কিন্তু পেঁচা আছে, ওই সাইডে কিন্তু সেটা রেডি হয়ে রয়েছে। আর এখানে তো লাইন দেওয়া ফিটিং চলছে, আর ফিটিং চলছে, এখানে তারগুলো পেঁচাচ্ছে। আর ওখান থেকে একটা সাউন্ড সিস্টেম তো তোমার একটু সামনেই একটা সেট আপ রেডি হয়ে রয়েছে, ওইটাই কিন্তু পা দেওয়ার জন্য কিন্তু ট্রান্সফরমার থেকে কিন্তু তারটা ফিটিং করছে, লোড দেবে। আর এখানে দেখতে পাচ্ছ তোমাদেরকে দেখাচ্ছি। সো এখানে এখন তার পেঁচানো চলছে। আর ওই সাইডে কী সেট আছে তোমাদেরকে দেখাচ্ছি, সাউন্ড সিস্টেম দিচ্ছে এখানে। সো দেখলে এই সাউন্ড সিস্টেমটাকে maity sound, তো মাইতি সাউন্ডকে পা দেওয়ার জন্য কিন্তু তোমাদেরকে দেখালাম। পেছনে কিন্তু ট্রান্সফরমার যাচ্ছে, তার পেছনে চলছে, লোড দেবে। এদিকে পা দেওয়ার maity sound কিন্তু এই গাড়বাগাতে বসেছে। এই সাইডে om music, maity sound আর totan music এই সাইডে হচ্ছে গাড়রবাগা পাল্টা করে, পাল্টাগড় গাড়রবাগাতে। আর ওই সাইডে যে সেটআপটা তোমাদেরকে দেখালাম, আর এইটা এই সেট আপটা কিন্তু এখানে হয়েছে। তোমরা দেখতে পাচ্ছ কীরকম লুক, কী কী box নিয়েছে। আর এখানে র্যাক টং রাখা রয়েছে। এবারে কিন্তু সব স্টার্ট করছে, একটু পরে টেস্টিং করবে, সেটা কিন্তু রেডি হয়ে গেছে।